নমস্কার। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, তাই শীতের পোশাকটা গায়ে চড়িয়ে ফেলেছি। আপনারাও এই সময় একটু সাবধানে থাকবেন, কারণ এই সময় সর্দি, কাশি, হাঁপানি এইসব উপসর্গগুলো দেখা দেয়। তাই ঠান্ডার হাত থেকে নিজেকে একটু সাবধানে রাখার চেষ্টা করবেন, যাতে কোনো অঘটন না ঘটে। বেশ কিছুদিন বড় ভিডিও আপলোড দিতে পারিনি আমার শারীরিক অসুস্থতার কারণে। মাঝখানে আমার স্ট্রোক হয়ে গিয়েছিল, আমি বেড রেস্টে ছিলাম, তার জন্য কোনো রকম বড় ভিডিও আমি আপলোড করতে পারিনি। তার জন্য অনেকেই হয়তো রাগে, অভিমানে বা ক্ষোভে আমার চ্যানেল ছেড়ে দিয়ে চলে গেছেন। তা তাদের প্রত্যেকের কাছে আমার সবিনয় অনুরোধ, তারা যেন আমার চ্যানেলে আবার ফিরে আসেন এবং আমার ভিডিও নিয়মিত দেখেন। এইটুকু অনুরোধ অন্তত পক্ষে তারা রাখবেন বলে আমি আশা করি। আপনারা আমার চ্যানেল জুড়ে থাকবেন, আর চ্যানেল ছাড়ার আগে একটা লাইক দিয়ে যাবেন। লাইক দিলে হয় কি, মোটিভেশন মেলে, উৎসাহ পাওয়া যায়, আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার প্রেরণা যোগায়। সেই জন্যই একখানা লাইক দেবেন, লাইক দিয়ে আমাকে সহযোগিতা করবেন। বেশিক্ষণ কথা না বলে, আপনাদের সময় নষ্ট না করে আমি আমার ভিডিওটা শুরু করছি। এই জীবন গাড়ির ইঞ্জিন বিকল তো হবে একদিন, সেদিন থাকবে না তার মূল্য, কিন্তু বুঝবে না কেউ সেদিন। বিকল হয়ে পৃথিবীর এক কোনায় তার স্থান হবে, সকলেই ছেড়ে যাবে, ফিরেও কেউ না তাকিয়ে দেখবে, ভাঙাচোরার দলে যাবে, সকলেই বোঝা ভাববে, ভাববে এবার গেলেই বাঁচি, শুরু হবে তার জীবনের খেলা কানামাছি। তারপর একদিন সব শেষ, নিথর হয়ে যাবে দেহ, অনেকেই করবে হায় হায়, অশ্রুতে আঁচল ভিজিয়ে দেবে কেহ কেহ। দুই একদিন দেখাবে লোক, লোক দেখানি একটা স্ট্রোক, সঙ্গে সে কিছুই নিয়ে যাবে না, সবই পড়ে রবে, তার স্মৃতিও পড়ে থাকবে।
পরনের বস্ত্র খুলে নেওয়া হবে, বস্ত্রহীন দেহটা চিতায় উঠবে, দাও দাও করে জ্বলবে, সবাই বলবে হায় হায় কি সর্বনাশ হলো হায়। মুহূর্তের মধ্যে দেহ পুড়ে হবে ছাই। যারা একদিন ভেবেছিল, যাদের বোঝা বোঝা মনে হয়েছিল, সবার থেকে দূরে করে রেখেছিল, কিন্তু মনে মনে অনেক স্বস্তি পেল। কেউ কেউ এমনও বলছে, গেছে ভালোই হয়েছে, খুব কষ্ট পাচ্ছিল। তারা ভাবছিল লোকটা মরে বেঁচে গেল। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের একান্তই ভালো লাগে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, এইটুকু অনুরোধ আপনাদের কাছেই রইল। আবার আসছি আমি পরবর্তী কোনো এক ভিডিওয়ে। ততক্ষণ আপনারা নিজেকে সুরক্ষিত রাখবেন, সুস্থ রাখবেন, ভালো রাখবেন। আজ এ পর্যন্ত, আবার আসছি পরে কোনো এক ভিডিওয়। নমস্কার।